বন্ধুরা, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস ছাড়তে যাচ্ছেন আপনার একটা ফটোর সাথে মিউজিক অ্যাড করে যে কোনো বাংলা বা হিন্দি গানের, কিন্তু বন্ধুরা হোয়াটসঅ্যাপে এমন সেটিংসে থাকে না যে আপনার ফটোর সাথে মিউজিক অ্যাড করে স্ট্যাটাস ছাড়বেন হোয়াটসঅ্যাপে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা সিম্পল অনেক পুরানা ট্রিকের কথা বলবো, যেটার মাধ্যমে আপনারা ইজিলি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস ছাড়তে পারবেন। তো প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে এই ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসটি এভাবে ওপেন করবেন। ওপেন করার পরে দেখুন এখানে বলা হচ্ছে প্লাস আইকন, এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে আসবে। এই গ্যালারির মধ্যে যেই ফটোটা আপনারা স্ট্যাটাস দিতে যাচ্ছেন সেই ফটোটা এখানে ক্লিক করে নেবেন। আমি এই ফটোর স্ট্যাটাস দিতে যাচ্ছি, এটা ক্লিক করে নিলাম, ঠিক আছে। এখানে দেখুন বলা হচ্ছে মিউজিক অপশন, এই মিউজিক অপশনের মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে অনেক কটা মিউজিক আপনারা এখানে দেখতে পারবেন। যে কোনো একটা মিউজিক এখানে সিলেক্ট করে নেবেন যেটা আপনাদেরকে ভালো লাগে।
আমি প্রথমে মিউজিকটি সিলেক্ট করে নিচ্ছি, আপনারা যে কোনো একটা মিউজিক সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে নিচে দেখুন ব্লু কালারের একটা শেয়ার বোতাম রয়েছে, সেই ব্লু কালারের শেয়ার বোতামে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের স্ট্যাটাসটা ফেসবুকে আপলোড হওয়া শুরু হয়ে যাবে এবং আপলোডের জন্য কিছুক্ষণ আপনাদেরকে এখানে ওয়েট করে নিতে হবে। তো ফাইনালি এখানে আমার স্ট্যাটাসটি ফেসবুকের মধ্যে আপলোড হয়ে গেছে। এই ফেস স্ট্যাটাসের মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে উপরে দেখুন থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তিন নম্বর যে অপশানটি রয়েছে সেভ ভিডিও, এই তিন নম্বর অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে ভিডিওটি সেভ হয়ে যাবে আপনাদের গ্যালারিতে।
হয়ে গেলে ডাইরেক্ট আপনারা ফেসবুক থেকে ব্যাক করে নেবেন। ব্যাক করার পরে আপনাদেরকে চলে যেতে হবে হোয়াটসঅ্যাপের মধ্যে। এই দেখুন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে বাঁদিকে স্ক্রল করবেন। করার পরে দেখুন এখানে বলা হচ্ছে অ্যাড স্ট্যাটাস, অ্যাড স্ট্যাটাসের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এই যে আমার ভিডিওটা যেটা আমি সেভ করেছিলাম ফেসবুক থেকে, এখানে ক্লিক করব।
ক্লিক করার পরে এখানে আপনারা কনফার্ম হওয়ার জন্য সেই ফটোর আর মিউজিকটা যেটা অ্যাড করেছিলেন সেটা হয় কি না সেটা কনফার্ম হয়ে নেবেন। কনফার্ম হওয়ার পরে নিচে দেখুন বলা হয়েছে আপনাদেরকে স্যান্ড বোতাম, সেই স্যান্ড বোতামের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে যে স্ট্যাটাসটি আপনারা হোয়াটসঅ্যাপে লাগাতে চেয়েছিলেন সেই স্ট্যাটাসটি এভাবে আপলোড হয়ে যাবে হোয়াটসঅ্যাপের মধ্যে। তো বন্ধুরা, এভাবে ইজিলি আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে উইথ মিউজিক আপনার ফটোর সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে স্ট্যাটাস দিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে একটা সিম্পল ট্রিকের মাধ্যমে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতে পারবেন আপনার ফটো সাথে মিউজিক অ্যাড করে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করুন নেক্সট নোটিফিকেশান পাওয়ার জন্য। Thank you.